আসসালামু আলাইকুম গাইস, আমি সামান্তা খান জারিন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সন্ধ্যার একটি চটজলদি নাস্তা, যেটা আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আমরা তৈরি করে ফেলতে পারবো। প্রথমে একটি বোলের মধ্যে কিছুটা আদা তিন থেকে চার কাপের মতন নিয়ে নেব। তারপরে কিছুটা লবণ দিয়ে আটাটাকে ভালো মতন মাখিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব আমাদের ম্যাজিক মশলা, যেটা আমরা কখনো কখনো সবজি, নুডলস কিংবা অন্যান্য তরকারিতে ব্যবহার করতে পারি, যেটা আমাদের খাবারের স্বাদটাকে খুব বাড়িয়ে দেয়। তেমনি আজকে আমাদের নাস্তার স্বাদটাকে বাড়ানোর জন্য আমরা ব্যবহার করব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা খুব সুন্দর করে দিয়ে আমরা আটাটাকে আবার ভালো মতো মাখিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। আমাদের এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা এখানে আর অন্য কোনো ধরনের উপকরণ ব্যবহার করব না, সেহেতু আমরা স্বাদ বাড়াতে ঘরে থাকা যেসব জিনিস আছে সেসব জিনিস দিয়ে আমরা খুব সুন্দর করে বানিয়ে নেব। এবং পেঁয়াজের পরিমাণটা খুব বেশি থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এই সবগুলো উপকরণ আমি একসাথে ঢেলে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনারা সবাই এগুলো দিয়ে খুব সুন্দর করে আটাটাকে মিক্স করে নেবেন এবং খুব সহজে কিন্তু আমরা এটা তৈরি করে ফেলতে পারছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এটার জন্য এক্সট্রা কিছু কিনে আনতে হচ্ছে না। হয় না কখনো কখনো আমাদের হঠাৎ কিছু খাবার ক্রেভিংস ওঠে, খুব কিছু খেতে ইচ্ছে করছে হঠাৎ করেই, সেটা সন্ধ্যেতেই কেন হোক বা মাঝরাতেই কেন হোক, আমাদের খুব তাড়াহুড়ো করে সেটা বানাতে হয় এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি আমরা এটাকে বানিয়ে নিতে পারি তাহলে এটা কিন্তু খুব সহজ হয় আমাদের জন্য। আমি যে যে উপকরণগুলো আপনাদেরকে দেখালাম সেই উপকরণগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এখন আমরা এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই আটাটাকে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। এবং আমাদের খেয়াল রাখতে হবে আমাদের পানিটা কিন্তু খুব অল্প অল্প করে ব্যবহার করব। এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি নিজেও পানিটা খুব অল্প অল্প করে ব্যবহার করেছি এবং খুব সুন্দর একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এবং বানানোর পরে আমরা এটাকে ডুবো তেলে খুব সুন্দর করে ভেজে নেব, যে পরিমাণ মতন আমরা ছোটো ছোটো পকোড়ার মতনও ভাজতে পারি, কিংবা অনেক সময় পোয়া পিঠে হয় না, তেলে ভাজা পিঠে বলি আমরা অনেকে, অনেকে পোয়া পিঠে বলি, সেরকম সাইজের করে আমরা ভেজে নিতে পারি। যেহেতু আমরা এটা নিজেরা খাবো, আমি খুব মিডিয়াম একটা সাইজে আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু ভেজে নিয়েছি। এবং সত্যি সত্যি বলছি আমার এটা বানাতে কিন্তু বিশ মিনিটের বেশি লাগেনি। যেহেতু আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো আগে সব কিছু রেডি করা ছিল, তাই আমি এটা বিশ মিনিটের ভিতরে তৈরি।